এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলাধীন ফুলকি মধ্যপাড়া গ্রামে। সমাজে অবহেলিত অপরাধ বিভিন্ন জিনিস তুলে ধরাই সাংবাদিকের মূল লক্ষ্য। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমি আছি একজন অসহায় দুস্থ মুক্তিযোদ্ধা, যিনি প্যারালাইজে অসুস্থ অবস্থায় দিন যাপন করছেন, তাকে প্রতারিত করে তার ভাতা অন্যজন আত্মসাৎ করছে। একটা সাংবাদিক রোদ বৃষ্টি ঝড়ে গ্রাম থেকে গ্রামান্তরে গিয়ে তারা সংবাদ সংগ্রহ করে। আমি আপনাদের সম্মুখে ছোট্ট দু একটি কথা বলার জন্য আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সেই প্রতারিত মুক্তিযোদ্ধা, যিনি প্যারালাইজডের রোগী, তার নাম খোরশেদ আলম। তার মুক্তিযোদ্ধার যে সকল ডকুমেন্টস আছে, লাল মূর্তি বার্তা বইয়ের মধ্যে আছে মুক্তিযোদ্ধার নাম খোরশেদ আলম। সমস্ত ডকুমেন্টস ঠিক থাকলেও তারই আপন ভাই নবাব আলী তার এই ভাতা সংক্রান্ত কাজ করার জন্য যখন বাসাইল থেকে উপজেলা থেকে তাকে ডাকা হলো, তার ভাইয়ের দায়িত্ব নিয়ে সেখানে গেলেন। কিন্তু কি করলেন, ওই খোরশেদ আলম নিজে সাজলেন। কিভাবে? তার ভাইয়ের ছবিটা ওই জায়গায় বসে দিয়ে তিনি ভাতা পাচ্ছেন। দীর্ঘদিন যায়, তিনি ভাতা পাচ্ছেন না। পরে তার মেয়ে যখন উপজেলায় খোঁজ নিতে গেলেন, দেখলেন যে খোরশেদ আলম নামে ভাতা পাচ্ছে, তারা পাচ্ছে না, কিন্তু কে তুলছে খোঁজ জানাজানি হলে দেখা যায় নবাব আলী তার আপন ভাই তাকে প্রতারিত করে ভাতা উঠাচ্ছে। ফলে তারা একটা অভিযোগ দেয়, অভিযোগের পরিপ্রেক্ষিতে বর্তমানে ভাতা বন্ধ আছে। কিন্তু ভাতা বন্ধই তো মূল লক্ষ্য না, তার সে বাংলাদেশের যে সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা, সেই সম্মানটুকু নিয়ে তিনি এই দুনিয়া থেকে যাওয়ার আগে এটা যেন পায়। সরকার থেকে মৃত্যুর সময় মুক্তিযোদ্ধাদের জন্য গার্ড অফ অনারের ব্যবস্থা আছে, সে অর্ডার যেন পায় এবং দোষী ব্যক্তি যেন সত্যিকারে শাস্তি ভোগ করে, এটাই আমাদের মূল কাম্য। আপনার নাম?
খোরশেদ আলম।
সম্মানিত দর্শক, আমরা দেখছেন সেই অসহায় অসুস্থ ব্যক্তি মুক্তিযোদ্ধা, যিনি 11 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, তার কমান্ডার ছিলেন জনাব খলিল। আজকে তিনি ভাতা পাচ্ছেন না।
বাসাইলে মুক্তিযোদ্ধা খোরশেদ আলমের ভাতা আত্মসাৎ করল আপন ভাই নবাব আলী। নিজস্ব প্রতিনিধি। বাসাইলে মুক্তিযোদ্ধা খোরশেদ আলমের ভাতা আত্মসাৎ করল আপন ভাই নবাব আলী। শনিবার ১৯ এপ্রিল বেলা সাড়ে ১১টায় সরজমিনে গিয়ে দেখা যায়, বার্ধক্য ও অসুস্থতার ভরে শয্যাশায়ী বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলম। টাঙ্গাইলের বাসাইল উপজেলার ফুলকি মধ্যপাড়া গ্রামের বাসিন্দা খোরশেদ আলম দীর্ঘ ৩০ বছর ধরে প্যারালাইসিসে আক্রান্ত। তিনি একজন স্বীকৃত বীর মুক্তিযোদ্ধা। অথচ তাঁর নামে থাকা মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে ছোট ভাই নবাব আলী দীর্ঘদিন ধরে সম্মানী ভাতা উত্তোলন করে আসছেন বলে অভিযোগ উঠেছে। পরিবারের দাবি, নবাব আলী নিজের ছবি ব্যবহার করে খোরশেদ আলমের সনদে ভাতা তুলে নিচ্ছেন। নবাব আলীর জাতীয় পরিচয়পত্র, জন্মনিবন্ধন, জমি ও বিবাহ রেজিস্ট্রি, এমনকি সন্তানদের পরিচয়পত্রেও তাঁর নাম নবাব আলী উল্লেখ রয়েছে। শুধু মুক্তিযোদ্ধা সনদে তাঁর নাম হয়ে গেছে খোরশেদ আলম। পরিবার জানায়, খোরশেদ আলমের দীর্ঘদিনের শয্যাশায়ী অবস্থার সুযোগ নিয়ে নবাব আলী কাগজপত্র সংগ্রহের দায়িত্ব নিয়েছিলেন। পরে তিনি নিজেই ভাতা উত্তোলন শুরু করেন এবং এখন নিজেকে খোরশেদ আলম বলে পরিচয় দিচ্ছেন। খোরশেদ আলমের স্ত্রী মরিয়ম বেগম বলেন, স্বামীর অসুস্থতার কারণে বিশ্বাস করে নবাব আলীর হাতে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু তিনি এ বিষয়ে পরিবারকে কিছু জানাননি। এ বিষয়ে ফুলকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, তাঁর দেখা কাগজপত্র অনুযায়ী খোরশেদ আলমই প্রকৃত মুক্তিযোদ্ধা। নবাব আলী প্রতারণার মাধ্যমে এই পরিচয় ব্যবহার করছেন। বাসাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। খোরশেদ আলমের পরিবার চায়, তাঁর জীবদ্দশায় রাষ্ট্রীয় স্বীকৃতি ও সম্মানী ভাতা ফিরিয়ে দেওয়া হোক। পাশাপাশি প্রতারক নবাব আলীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তাঁরা।